আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আপনারা অবশ্যই আমাদের উপর রাগ করে আছেন, কারণ আমরা অনলাইনে অফারটা দিই নাই। তো আজকের যে অফারটা, এটা কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন, শুধুমাত্র অনলাইনের জন্য। যারা আজকে এই শালগুলো নেবেন আপনারা কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল কিন্তু নিতে পারবেন। তো এক এক করে আমি প্রত্যেকটা শাল আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনাদেরকে পার্টি শালগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শাল, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান উলের কাশ্মীরি শাল। আমি দেখাই দিই একটু আপনাদেরকে। এগুলো সম্পূর্ণ সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা, আর এটা কিন্তু অরিজিনাল কাশ্মীরি শাল, সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা আছে। প্রথমে অ্যাশ কালারটা দেখাচ্ছে, প্রথমে স্টোনের কাজ করা শালগুলো দেখাবো। এবং শালগুলোর যে দুইটা পার থাকবে, দুইটা পারে কিন্তু আমরা টার্সেল পেয়ে যাব, উলের সুন্দর টার্সেল পেয়ে যাবো আমরা। আর প্রত্যেকটা শালের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পাঁচশো টাকা করে। দেখুন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আজকে অনলাইনে আপনারা অ্যাভেলেবেল পাবেন। অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকে মঙ্গলবার আমাদের শোরুম বন্ধ, প্লাস হচ্ছে আমাদের অনলাইন সার্ভিসটা খোলা আছে। ওয়াও, এটা কে নেবেন, এই শালটা কে নেবেন? এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখুন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এত সুন্দর জরি সুতুর কাজ, সারোয়াস্কি স্টোনের কাজ করা। পনেরোশো টাকা লাগবে এই শাল কিনতে গেলে, এই ধরনের শাল কিনতে গেলে পনেরোশো টাকা লাগবে। আমরা আপনাদেরকে পাঁচশো টাকা করে দিচ্ছি। এই যে এটা অ্যাশ কালারের মধ্যে আরও সুন্দর একটা ডিজাইন। আজকে সেরা সেরা কালার আছে, মানে আনকমন আনকমন কালার আছে। আমরা তো শুধুমাত্র ডিপ কালারের মধ্যে শাল বেশি পরিমাণে দেখে থাকি, কিন্তু আজকে আমি যে শালের কালেকশনগুলো করেছি প্রত্যেকটা হচ্ছে পেস্টেল কালার, প্রত্যেকটা শাল হচ্ছে পেস্টেল কালার, একেবারে নয় থেকে নব্বই, একেবারেই হচ্ছে নয় থেকে নব্বই সকল বয়সেরা কিন্তু আজকের শালগুলো পরতে পারবে। এই যে দেখুন কত গর্জিয়াস, এটা অফ হোয়াইটের মধ্যে থাকবে, মাত্র পাঁচশো টাকা। অনলাইন অ্যাভেলেবেল, অনলাইনে নিতে পারবেন। তো কীভাবে অনলাইনে যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্টগুলো নেবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের শালগুলো নিতে পারবেন। পনেরোশো ষোলোশো টাকার শাল মাত্র পাঁচশো টাকায় PURNIMASAREE আজকে ধামাকা দিল আপনাদেরকে, যেটা হচ্ছে অনলাইনে অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন। আমি কিন্তু আজকে প্রচুর পরিমাণে শালের কালেকশন দেখাবো, এই প্রত্যেকটা শাল কিন্তু আমি ফুল ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো ভিউয়ার্সরা অবশ্যই কিন্তু আপনারা অর্ডারটা করে ফেলবেন। দেখুন কত সেরা সেরা কালারের মধ্যে নিয়ে আসছি আপনাদের জন্য। এখন যে কালারটা দেখাবো এটা আরও সুন্দর, এটা ডিজাইনটা আরও ইউনিক থাকবে, এই শালের ডিজাইনটা আরও ইউনিক থাকবে। এটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে, মাত্র পাঁচশো টাকা। কারুকার্য ডিজাইনের শেষ নাই, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ এবং ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। এটারই একটা কালার, এই ডিজাইনটার একটা কালার দেখাচ্ছে এখন আপনাদেরকে, এটা হচ্ছে মেরুন কালার, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় সেরা সুন্দর সুন্দর শালের কালেকশনগুলো। এগুলো পার্টি শাল, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রিয়েল স্টোনের কাজ করা, মানে রিয়েল সারওয়াস্কি স্টোনের কাজ করা থাকবে। বটল গ্রিন কালার, কলকি ডিজাইনের মধ্যে থাকছে, মাত্র পাঁচশো টাকায় দিচ্ছে। পনেরোশো টাকার শাল পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, অনলাইনে অ্যাভেলেবেল। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের শালগুলো কিন্তু নিতে পারবেন। এটা মাস্টার্ড গোল্ডেন কালারের মধ্যে দেখাচ্ছি। এখন আপনাদেরকে দেখা পাচ্ছে রেড কালার। দেখুন সকল ধরনের কিন্তু কালার নিয়ে আসছে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে রিয়েল কাশ্মীরি শাল, একেবারে অরিজিনাল কাশ্মীরি শালের আজকে সেরা সেরা ডিজাইনগুলো নিয়ে আসছে, যেগুলো আপনারা অনলাইন অ্যাভেলেবেল পাবেন, অনলাইন অ্যাভেলেবেল পাবেন। প্রাইসটা একেবারে কম, প্রাইসটা থাকবে একেবারে কম, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
সেরা সুন্দর সুন্দর শালের কালেকশনগুলো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে, প্রত্যেকটার প্রাইস পাঁচশো টাকা করে আমরা দিচ্ছি।
মাত্র পাঁচশো টাকা।
ওয়াও, এটা তো ব্লু কালারের মধ্যে থাকছে। এগুলো হচ্ছে স্টোনের কাজ করা। তো এখন আমরা যে শালগুলো দেখব স্টোনের কাজ ছাড়া, শুধু বুটিক্সের কাজ করা থাকবে। যারা স্টোন বাদ দিয়ে আপনারা বুটিক্সের কাজে শালগুলো নিতে চাচ্ছেন, এখন আপনাদেরকে সেই শালগুলো দেখাবো। এগুলোর মধ্যে আমার কাছে প্রচুর ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলো খেয়াল করবেন, প্রচুর ডিজাইন আছে। আজকের শালগুলো অনলাইন অ্যাভেলেবেল, আপনারা অনলাইনে কিন্তু যোগাযোগ করে আজকের শালগুলো কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটাতে কিন্তু সুতার কাজ করা থাকবে। আর এগুলো অরিজিনাল কাশ্মীরি শাল, এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শাল। আমি একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাতে চাই। এই যে দেখুন ব্যাক সাইডটা কত ফিনিশিং শাল, আপনারা চাইলে ব্যাক সাইডটাও কিন্তু পরতে পারবেন, এত ফিনিশিং কাজ থাকছে। ওয়াও, সেরকম সুন্দর অরিজিনাল কাশ্মীরি শাল। পনেরোশো ষোলোশো টাকার শালগুলা আমরা আপনাদেরকে পাঁচশো টাকা একটা বিগ অফার দিয়েছি। পাঁচশো টাকায় আমরা আপনাদেরকে একটা ধামাকা দিয়েছি, আপনারা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। দেখুন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে।
খুব সুন্দর স্যার,
ওয়াও, সেরকম সুন্দর, সেরকম সুন্দর। এগুলো প্রত্যেকটাই হচ্ছে পার্টি শাল থাকবে আপনাদের জন্য, মাত্র পাঁচশো টাকা ধামাকা অফার, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা,
যারা অনলাইনে নিতে পারেন নাই, দেখুন আপনাদের জন্য আবারও কিন্তু একটা সুযোগ করে দিচ্ছি। আমাদের অফারটা ছিল হচ্ছে যারা শোরুমে আসবেন তারাই, মানে যে অফারটা আমরা দিয়েছিলাম আপনাদেরকে বিগত দিন, তো আজকে যে অফারটা থাকছে এটা কিন্তু আপনারা অনলাইনে অ্যাভেলেবেল পাবেন, অনলাইনে অ্যাভেলেবেল পাবেন, শুধুমাত্র অনলাইনের জন্য। এটা হচ্ছে রেড কালারটা থাকবে। ওয়াও, সেরকম সুন্দর, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় আজকে আপনাদের জন্য সেই শাল নিয়ে আসছি। এগুলো অরিজিনাল কাশ্মীরি শাল, এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের শালের কালেকশন, একেবারে অরিজিনাল উলের শাল। এগুলো প্রত্যেকটা হচ্ছে উলের শাল, আপনারা এই সাইডটা দেখলে বুঝতে পারবেন এগুলো কিন্তু একেবারে অরিজিনাল উলের শাল, খুবই আরামদায়ক থাকবে। প্রত্যেকটা কিন্তু ফ্যাশনেবল ডিজাইনার শালের কালেকশন। প্রত্যেকটা শালের প্রাইস, প্রত্যেকটা শালের প্রাইস দিচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। দেখেন এই ধরনের কালার কিন্তু পাওয়াই যায় না শালের মধ্যে, এই ধরনের কালার খুবই কম আসে, মানে হাজারে একটা আসে, লাখে ওয়ান পিস আছে। তো আমরা আপনাদেরকে অ্যাভেলেবেল দিচ্ছি এই কালারগুলো, আপনারা চাইলে কিন্তু আপনাদের বিজনেসের জন্য কিন্তু এই শালগুলো নিতে পারেন। একেবারে কিন্তু পাইকারি দামে দিচ্ছি আমরা এই শালগুলো, কিন্তু একেবারে হোলসেল প্রাইসে দিচ্ছি, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এই দামে এই শাল পাবেন না, এগুলো হাজারের অনেক উপরে সেল হয়, পনেরোশো ষোলোশো টাকার নিচে এই শাল আনতে পারবেন না। একেবারে কিন্তু এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল, মাত্র পাঁচশো টাকায় আমরা আপনাদেরকে একটা ধামাকা দিয়ে দিলাম। আবারও একটা রেকর্ড করা ধামাকা অনলাইনের জন্য, অনলাইনের জন্য এটা হচ্ছে অনলাইন কাঁপানো ধামাকা দিচ্ছে আপনাদেরকে, মাত্র পাঁচশো টাকা করে আপনারা সেই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে গ্রিন কালারটা থাকবে, পাঁচশো টাকায় শাল। এই যে এটা গোল্ডেন কালারটা থাকবে, সেই সুন্দর, সেই সুন্দর। স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা করে ফেলুন, যার যে শালটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলুন। আর এই শাল যদি কাউকে গিফট দেন আজীবন আপনার কথা মনে রাখবে। দেখুন কত সুন্দর, দশ বছরে কিছু হবে না যে শাল এগুলা। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, দেখুন কত সুন্দর, প্রত্যেকটার প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা সেরা সুন্দর সুন্দর কালারের মধ্যে আজকে আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখুন পেঁয়াজি কালারের মধ্যে থাকবে পাঁচশো টাকায় পার্টি শালের কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। আরও কালার আছে, আমি কিন্তু প্রত্যেকটা শাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা, আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল কাশ্মীরি ব্র্যান্ডের শাল এগুলো। এই যে এটা গোল্ডেন কালারে থাকবে, এটা ব্রাইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার এত এত সুন্দর থাকবে। শালের সেরা কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্সরা। প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলেন, প্রত্যেকেই যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর কিন্তু পার্টি শালগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে গ্রিন কালারটা থাকবে, সেরা সেরা কালার, এক একটার চেয়ে এক একটা কালার সুন্দর, এক একটার চেয়ে এক একটা কালার সুন্দর, এক একটা শালের মধ্যে এক এক কালার সুতো দিয়ে কন্ট্রাস্ট করা। দেখুন এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কালার সুতো দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে, কপার গোল্ডেন সুতো দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। দেখুন যেই শাল যেই ফেব্রিক্স আজীবন নষ্ট হবে না এগুলা। ওয়াও, এটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শালের প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
পনেরোশো টাকার শাল, এক কথায় পনেরোশো ষোলোশো টাকার শাল আপনারা পাঁচশো টাকায় পাচ্ছেন। আপনারা যখন অর্ডার করে হাতে প্রোডাক্টটা পাবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে কত দামি শালটা আমরা পাঁচশো টাকায় আপনাদেরকে দিচ্ছি। যারা অফার অফারটা উপভোগ করেছেন শুরু মাসে, আপনারা তো জানেনই যে এই শালগুলো কত দামি শাল ছিল। আমরা কিন্তু অনলাইনে দেই নাই তখন, তো এখন কিন্তু অনলাইনে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এগুলো নতুন কালেকশন, আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে নতুন কালেকশন। প্রচুর পরিমাণ আরও কালেকশন চলে আসছে আমাদের অনলাইন কাস্টমারদের জন্যে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে, মাত্র পাঁচশো টাকা। তো লাস্ট একটা শাল দেখাচ্ছে ভিউয়ার্সরা, প্রত্যেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে দেখুন পাঁচশো টাকা সেরা সেরা শাল। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।